ফাইনেস্ট অলরাউন্ডার এবং আমরা আশা করব সাকিব ফিট থাকবে এবং ভালো ক্রিকেট খেলবে।
সাকিব আল হাসানের মাঠে ফেরা প্রসঙ্গে যা বললেন ক্রীড়া উপদেষ্টা। সাকিব আল হাসানের মাঠে ফেরা নিয়ে কথা বলেছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। যমুনা টেলিভিশনকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, বাংলাদেশের অন্যতম সেরা ক্রিকেটার সাকিব, তার খেলা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু বাকি বিষয়গুলো যেমন মামলা, আর্থিক কেলেঙ্কারির মতো বিষয়গুলো সাকিবকেই ডিল করতে হবে। ক্রীড়া উপদেষ্টা আরও বলেন, এটা দুঃখজনক যে BCB কর্তাদের সঙ্গে যখনই কথা হতো তারা ক্রিকেটের বাইরে আনুষঙ্গিক বিষয় নিয়ে কথা বলতেন। আমি তাদের স্পষ্ট বলে দিয়েছিলাম আমার সঙ্গে যেন ব্যবসা কিংবা তদবির নিয়ে কোনো কথা না বলেন। এদিকে সাকিব আল হাসানের দলে ফেরা নিয়ে BCB র নতুন সভাপতি আমিরুল ইসলাম বুলবুল বলেছিলেন, সাকিব আল হাসান বাংলাদেশের অন্যতম সেরা অলরাউন্ডার। আমরা আশা করব সাকিব যেন ফিট থাকে এবং ভালো ক্রিকেট খেলে। নতুন BCB সভাপতি আরও বলেন, উপদেষ্টার সিদ্ধান্তের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। উপদেষ্টা তো আর নির্বাচক নন। আমাদের ক্রিকেট বোর্ডের যারা নির্বাচক আছেন তারা এই বিষয়টা দেখবেন। আমাদের খেলোয়াড় নির্বাচনের একটা প্রক্রিয়া আছে এবং আমরা সেটাকে শ্রদ্ধা জানাবো।